Welcome friends, একটা নতুন মোটিভেশনাল এবং ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে আরেকবার স্বাগত জানাচ্ছি। আমি krishnendu dhara, পূর্ব মেদিনীপুর হেঁড়িয়া থেকে। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো Aeps এর বর্তমান পরিস্থিতি নিয়ে। ইয়েস, বর্তমান দিনে Aeps যে জায়গায় গিয়ে দাঁড়াচ্ছে, মনে হচ্ছে যেন এই মুহূর্তে এখনই Aeps এই পরিষেবাটা বন্ধ হয়ে যাবে এবং আমরা প্রতি মুহূর্তে একটা ভয়ে ভয়ে থাকছি যে কি হবে কি হবে একটা ব্যাপার। এবং রিসেন্টলি আমাদের আরবিআইয়ের গভর্নর যিনি রয়েছেন, তিনি কিন্তু একটা প্রেস মিটে এই Aeps Aadhaar enable payment system নিয়েও কথা বলেছেন। কি বলেছেন, ভালো বলেছেন নাকি খারাপ বলেছেন, কতটা ভয়ের কথা শুনিয়েছেন, কতটা ভালোর কথা শুনিয়েছেন, কতটা মন্দের কথাটা শুনিয়েছেন, সব কিছু আমরা জানবো এই ভিডিও থেকে। আবার তার সাথে সাথে বাস্তবিক কি Aeps আগামী দিনে বন্ধ হয়ে যাবে এবং বিভিন্ন ব্যাংক যে বিভিন্ন ব্যাংকের মতো Aeps চালায় সেটা কি কোনো সরলীকরণ হবে? তো সব প্রশ্নের উত্তর আমরা এক এক করে আজকের এই ভিডিওতে জানার চেষ্টা করব। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের সাথে সাথে চ্যানেলটাকে আপনি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটাকেও বাজিয়ে দেবেন যদি আপনার মনে এই ভিডিওটা দাগ কেটে থাকে। আপনি পুরনো ভিডিও বা আমাদের কোনো বিশেষ ভিডিও দেখতে চাইলে আপনি কিন্তু আই বাটনেও টাচ করতে পারেন, যেখান থেকে আপনি আমাদের পুরো ভিডিও দেখতে পাবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেল with krishnendu রয়েছে এবং ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম পেজও রয়েছে, যেখানে আপনি আমাদের সাথে জয়েন করতে পারেন। আপনার সঙ্গে কাটানো ছোট্ট মুহূর্তগুলো আমরা এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের মাধ্যমে ধরে রাখার চেষ্টা করছি। রিসেন্টলি কিছুদিন হলো আমি অসুস্থ, তাই আমার চুল দাড়ি কাটা হচ্ছে না, তাই ফেসের দিকে যাবেন না, ঠিক আছে? এটা আশা করছি দু তিন দিনের মধ্যেই পরিবর্তন হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক।
Can I dive deep into the darkness in your heart?
Aeps Aadhaar enable payment system কি না, একটা আধার আইডি দিয়ে বা এজেন্ট আইডি দিয়ে আপনি সমস্ত ব্যাংকের টাকা তুলতে পারবেন। এরকমই যদি যদি কোনো আইডি আপনার দরকার থেকে থাকে বা আপনি X Y Z A B C D কোনো কোম্পানির আইডি চালাচ্ছেন কিন্তু তাতে আপনি কাজ করে না, ঠিক হ্যাপি বোধ করছেন না, মানে নিজেকে ঠিক খুশি করতে পারছেন না, স্যাটিসফাইড নন, তাহলে আপনি আমাদের কথা একবার ভেবে দেখতে পারেন। আমরা আপনাকে নতুন Aeps আইডি যেমন দেব, তার সাথে সাথে দেব ফিল্ড ভিজিটের অভিজ্ঞতা। আমরা প্রতিটি জেলায় আমরা রেগুলার বেসিস ফিল্ড ভিজিট করি। আপনার জেলাতে আপনার পাশে আপনার সাথে দেখা করতে আমরা সর্বদা বদ্ধপরিকর। চাইলে আপনি আমাদের পুরো টিমের সাথে আপনি কথা বলতে পারেন, আমাদের সিস্টেমের সাথে পরিচয়ও হতে পারেন।
তো এই Aeps শব্দটার সাথে মোটামুটি সবাই তো পরিচিত, কোনো না কোনো আইডি দিয়ে আপনি কাজ করছেন, কিন্তু আপনি স্যাটিসফাইড তো নন, আগেই বললাম। তাহলে এক্ষেত্রে আপনার কি করা উচিত? এক্ষেত্রে আপনার প্ল্যাটফর্ম চেঞ্জ করা উচিত। কিন্তু হ্যাঁ, এই প্ল্যাটফর্ম চেঞ্জ করার আগে Aeps এর বর্তমান পরিস্থিতি সম্পর্কে একটু জানুন। আজকের ডেটে দাঁড়িয়ে Aeps আপনি যদি কাজ করছেন তাহলে আপনাকে প্রথম যেটা ধরে রাখতে হবে, ডিভাইস চেঞ্জ হচ্ছে, মানে খুব শিগগিরই ডিভাইস চেঞ্জ হচ্ছে, সেই বিশেষ ব্যাপারটাকে আপনাকে মাথায় রাখতে হবে, আপনার ইনভেস্টমেন্ট হবে। নাম্বার টু হচ্ছে আপনি অবশ্যই ফিজিক্যাল ভেরিফিকেশান আপনার হচ্ছে কিনা, আপনি ঠিকঠাক কাজ করছেন কিনা, এই বিষয়টা পর্যবেক্ষিত হচ্ছে কিনা আপনাকে দেখতে হবে। অর্থাৎ আপনি যেখান থেকে আইডি নেবেন বা যাদের থেকে নেবেন তারা আপনাকে ফিজিক্যাল ভেরিফাইড করছে কিনা এটা দেখতে হবে। এই মুহূর্তে আরবিআই যে প্রেস রিলিজ করছে বা আরবিআই গভর্নর যিনি বলছেন যে Aeps এর প্রচুর ফ্রডেন্ট অ্যাক্টিভিটি রয়েছে এবং আজকের এই ডেটে দাঁড়িয়ে Aeps বাদ দিয়ে ব্যাংক ভাবতে পারে না। তার কারণ ব্যাংকের কাছে সেই ধরনের ফোর্স নেই, মানে সেই স্টাফ ফোর্স নেই যাতে করে এই বিপুল জনসংখ্যাকে বা তার বিপুল কাস্টমারকে ব্যাংক সার্ভিস দেবে। তাই এই মুহূর্তে ব্যাংক কিন্তু Aeps বন্ধ করে দেওয়ার কথা ভাবতেই পারে না। কিছু ব্যাংক কখনো কখনো ভাবে, মানে একটু জোশের সাথে, যে আমরা Aeps বন্ধ করে দেব, তার ঠিক পরক্ষণেই পিছিয়ে আসে যে তাদের নিজেদের দুর্বলতার দিকগুলো ভেবে। আর এখানেই হচ্ছে সমস্যা, Aeps এর এই দুর্বলতার দিকগুলোকে কাজে লাগায় ফ্রডিউলাররা। তারা বিভিন্ন ধরনের সিস্টেমকে ম্যানিপুলেট করার চেষ্টা করে, ছেড়ছাড় করার চেষ্টা করে, ফিঙ্গারপ্রিন্ট জালিয়াতি থেকে ওটিপি জালিয়াতি থেকে শুরু করে আধার কার্ড জালিয়াতি সব কিছুই তারা করার চেষ্টা করে যাচ্ছে। রিজার্ভ ব্যাংকের বক্তব্য হচ্ছে Aeps একটা সরলীকরণ একটা সিস্টেমের মধ্যে নিয়ে আসতে হবে, যেখানে Aeps প্রতিটি ব্যাংক সার্ভিস দেবে, মানে প্রতিটি ব্যাংকে Aeps সার্ভিস তাদেরকে রাখতে হবে, কিন্তু একটা নির্দিষ্ট নিয়মের মধ্যে রাখতে হবে। এবং যদি এরকমটা হয় যে সমস্ত ব্যাংক একজোট হয়ে Aeps আরও সুরক্ষিত, আরও বেটার করবে, তাহলে কিন্তু সেটা আমাদের জন্যে ভালো হবে। তবে হ্যাঁ, রিজার্ভ ব্যাংক কিন্তু এটা কখনোই বলছে না যে Aeps বন্ধ করে দেওয়া হবে, ফুটপাত এটাকে ক্লোজ করে দেওয়া হবে। আমাদের ভারত সরকার, আমাদের প্রধানমন্ত্রী এই মুহূর্তে বিদেশ সফরে রয়েছেন। আপনারা একটু চোখ রাখলে জানতে পারবেন ইউএই বা দুবাইতে উনি যে প্রেস মিট করেছেন বা যে চুক্তিগুলো স্বাক্ষর করছেন, সেখানে রুপে কার্ড, ইউপিআই ফ্যাসিলিটি কিন্তু এনাবল হচ্ছে। আপনারা অনেকেই জানেন যে দুবাইতে বা ইউএতে আমাদের যে আরব কান্ট্রি রয়েছে সেখানে প্রায় বারো থেকে কুড়ি লক্ষ পর্যন্ত ভারতীয়রা কাজ করেন, তো তারা কিন্তু এই সুফল পাবেন। তার মানে আপনি বুঝতে পারছেন ইউপিআই বা Aeps এই ধরনের ফ্যাসিলিটি কিন্তু রিজার্ভ ব্যাংক বন্ধ করে দেবে না, এটাকে আরও কিছু সুন্দরভাবে প্রেজেন্ট করার চেষ্টা করছে।
তো রিজার্ভ ব্যাঙ্কের বক্তব্য হচ্ছে ফ্রডিউলার অ্যাক্টিভিটিকে আরও কমিয়ে আনা এবং Aeps এর গাইডলাইনকে আরও সুসংহত করা, সুদৃঢ় করা। এমনটা আদৌ নয় যে Aeps বন্ধ করে দেওয়া হবে। রিজার্ভ ব্যাংক চাইছে এমন কোনো নীতি প্রণয়ন হোক বা আগামী দিনে হয়তো খুব শিগগিরই এমন কোনো নীতি রিজার্ভ ব্যাংক নিয়ে আসতে পারে সবার জন্যে, সমস্ত Aeps গ্রাহকের জন্যে, Aeps এজেন্টের জন্যে এবং ব্যাংকের জন্যে, তাতে করে Aeps আরও বেশি সুরক্ষিত হবে। এই প্রসঙ্গে আপনাকে আরও একটা কথা বলে রাখি, আমরা Aeps এর সবচেয়ে বেস্ট কমিশন সার্ভিস প্রোভাইড করছি এবং সাথে সাথে আপনারা আইসিআইসিআই গেটওয়েকে ব্যবহার করবেন। আইসিআই হচ্ছে আইসিআইসিআই হচ্ছে এমন একটা Aeps সার্ভিস প্রদানকারী সংস্থা, মানে ব্যাংক বেসিক্যালি, যারা one of the best AEPS এর গেটওয়ে প্রদান করে থাকে এবং সাথে সাথে অসাধারণ স্মুথলি সার্ভিস দিয়ে থাকে। এবং আমরা রিসেন্টলি ইউপিআই ক্যাশ উইথড্রলের মতো ফ্যাসিলিটিস আমরা কিন্তু স্টার্ট করে দিয়েছি, যেটা আপনি আমাদের টেলিগ্রামে গিয়ে দেখতে পাবেন। এবং যদি আপনি আমাদের সাথে কাজ করছেন, সমাধান ওয়েব সলিউশনের সাথে কাজ করছেন, তাহলে সিম্পলি আপনি আপনার অ্যাপটাকে আনইনস্টল করুন এবং নতুন করে ইনস্টল করে নিন, করে আপনি আইসিআইসিআই এইপিএসকে অ্যাক্টিভেট করে নিন এবং তার সাথে সাথে মাইক্রো এটিএম এবং ইউপিআই ক্যাশ উইথড্রলের মতো ফ্যাসিলিটিও আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো এবারে আসি কাজের কথায়। তাহলে আপনার Aeps কিন্তু বন্ধ হচ্ছে না এবং আগামী মার্চের পরে আপনি দেখতে পারেন যে এই Aeps অ্যাক্টিভিটিতে বেশ কিছু পরিবর্তন আসতে চলেছে। আইডি বানানোর ক্ষেত্রে, আইডি চালানোর ক্ষেত্রে এবং আপনার বিজনেস চালানোর ক্ষেত্রে, এজেন্ট আইডি অনবোর্ডিংয়ের ক্ষেত্রে, এজেন্ট আইডিকে আপনি যে কাস্টমারের কাছে সার্ভিস দিচ্ছেন তাদের ক্ষেত্রেও আপনাকে নতুন নতুন রুলসের সম্মুখীন হতে হবে। তার মধ্যে যেগুলো আছে সেগুলোও আপনাকে এক ঝলক বলে দিই। এক হচ্ছে আপনি রেজিস্টার মেনটেন প্রপারলি করবেন। বন্ধুরা, রেজিস্টার প্রসঙ্গে বলি যে আপনি যদি এরকম একটা প্রপার রেজিস্টার মেনটেন করতে চান তাহলে আপনি সমাধান ওয়েব সলিউশনের সাথে যুক্ত হতে পারেন বা কথা বলতে পারেন, যেখান থেকে আপনি প্রপার একটা রেজিস্টার কিন্তু পেয়ে যাবেন। এই ধরনের রেজিস্টার থাকা আপনার ক্ষেত্রে কিন্তু বাধ্যতামূলক এবং কখনোই এটা করবেন না যে আপনি একটা খাতাতে আপনি A B C D X Y Z এর যে উইথড্রল করছেন ওইভাবে করবেন না। আপনি প্রতিটি নির্দিষ্ট কোম্পানির জন্য আলাদা আলাদা রেজিস্টার মেনটেন করার চেষ্টা করবেন। সাথে আপনার ডিএমটির কাজের নথিও আপনার এই ধরনের রেজিস্টার বুকে থাকা কিন্তু বাধ্যতামূলক, ঠিক আছে? তো এন্ড অফ the day আবারও বলছি, আপনি শঙ্কিত হবেন না, চিন্তাগ্রস্ত হবেন না। আপনি যদি বিজনেস করতে চাইছেন আপনার সব থাকা বাধ্যতামূলক, পুলিশ ভেরিফিকেশন রিপোর্ট থাকা বাধ্যতামূলক, আপনার ট্রেড লাইসেন্স থাকা বাধ্যতামূলক এবং খুব শিগগিরই হয়তো আইআইবিএফ এর মতো সার্টিফিকেটও বাধ্যতামূলক হতে চলেছে এই Aeps এর জায়গাতে। তাই আপনি এই ধরনের সার্টিফিকেটগুলো যদি করাতে চাইছেন বা সার্টিফিকেট করতে গেলে কি কি হেল্প আপনার লাগবে, আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কথা বলতে পারেন আমাদের পুরো টিমের সাথে, সেক্ষেত্রে আপনি প্রপার হেল্প পেয়ে যাবেন।
ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই আমাদের সাথে পাশে থাকবেন। শরীর খারাপ রয়েছে, গলা খারাপ রয়েছে, তাই হয়তো শুনতে আপনার কিছু খারাপ লাগতে পারে, সেই জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। দেখা হবে পরের দিনই এরকমই একটা ভিডিওতে অথবা লাইভ প্রোগ্রামের মাধ্যমে। ততক্ষণ পর্যন্ত নিজেকে সুস্থ রাখবেন, সাবধান রাখবেন, আর তাড়াহুড়ো করে কাজ করবেন না। রেজিস্টার মেনটেন করবেন, টাকা আগে আগে সই করাবেন, তারপরে টাকা দেবেন, এটা মাইন্ড it, মনে রাখবেন। এরকম রিসেন্টলি একটা কেস ঘটেছে নদিয়াতে, উনি টাকা আগে দিয়ে দিয়েছেন, সই করেননি, ফ্রডুলার অ্যাক্টিভিটি হয়েছে। তাই বি অ্যালার্ট, সেফ থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। বাই।